নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 16ই চৈত্র 30শে মার্চ রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 16ই চৈত্র, আজ 30শে মার্চ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ 16ই চৈত্র 30শে মার্চ রবিবার, সূর্যোদয় 5টা 37, সূর্যাস্ত 5টা 48, রবিবার, প্রতিপদ দিবা 3:32, রেবতী নক্ষত্র রাত্রি 6টা 45, ইন্দ্রযোগ রাত্রি 7টা 59। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ 30শে মার্চ 16ই চৈত্র রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, আর শনি, রাহু, রবি, বুধ, শুক্র, চন্দ্র এই ছটি গ্রহ একত্রে অবস্থান করছে মিনে। মিনে চন্দ্র প্রথমে রেবতী নক্ষত্রে সন্ধ্যা 6টা 6:30, 6:35-এর পর চন্দ্র রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মেষ রাশিতে। তখন চন্দ্র প্রবেশ করবে অশ্বিনী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যকারক দিন যাবে। আজকের দিনে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আসবে। কর্মজীবনে নানা দিক থেকে আপনার যা ধার দেনা ছিল তা সম্পূর্ণ মিটে যাবে। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চিন্তাদায়ক মুক্তি হবে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের কর্মজীবনের সাফল্য যোগ শুরু হলো। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ দেখতে পাবে। এছাড়া আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুখ শান্তি আনন্দের জন্যে আপনি হতাশগ্রস্ত হয়ে পড়তে পারেন। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মজীবনে সাফল্যের যোগ আপনি নিশ্চিত উপভোগ করতেই পারবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে মীন রাশি, তা হচ্ছে আপনার লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা হলো 16157, 16157, 16157। এই নম্বর ধরে থাকুন, কিছু না কিছু সৌভাগ্য যোগ অবশ্যই আসবে মীন রাশি। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনারা কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্যের খবর পাবেন। মীন রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু মহাদেবের শিবশম্ভু আপনি জল বেলপাতা দুশ্চিন্তা দিতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আসবে। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হয়, মীন রাশি আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে 6টি গ্রহ এক হচ্ছে। মীন রাশিটা অবশ্যই কিছুটা হলেও নারায়ণ মন্ত্র জপ করুন এবং অবশ্যই বাবা ভোলেনাথকে স্মরণ করবেন। এতে আপনার জীবনের সুখ দুঃখের অবসান হবে। মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যের খবর আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের কর্মজীবনের সাফল্যতা আপনি উপভোগ করতেই পারবেন। আপনি যেদিন আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার নেই, নতুনত্বের জোয়ার যেভাবে নেই, তবে আজকের দিনে অতিরিক্ত বাধা বিপত্তি কোনো কাজ করবে না। সুতরাং আজকে এই ভিডিওয়ে আমি বিশেষভাবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জীবনে কেমন যাবে দিনটা, অর্থাৎ 27শে অর্থাৎ 16ই চৈত্র 30শে এপ্রিল রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা খুব অ্যাক্টিভ, তাই তাদের কর্মজীবনের সন্ধান দরকার। এটুকু জানিয়ে এছাড়াও বলবো, আজকের দিনে আপনি সূর্যদেবকে অবশ্যই জল দেবেন। জলের মধ্যে লাল ফুল, আতপ চাল আর দূর্বা দিতে ভুলবেন না। তার কারণ আজকের দিনে আপনি সূর্য প্রণাম করলে দীর্ঘস্থায়ী অশ্বমেধ যজ্ঞার সমতুল্য ফল পাবেন। আজকের দিনে আপনি বিশেষভাবে গঙ্গার মুখে স্নান করতে গেলে অনেক পুণ্যপাঠ অর্জন করবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশি হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আপনি লক্ষ্য করবেন। তবে আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার কর্মজীবনের নানা শত্রুতা, আপনার সঙ্গে শত্রুতা, আপনার কিছুটা হলেও অস্থিরতার মধ্যে পড়তে পারেন মীন রাশি। এছাড়া আজকের দিনে মহাবিশ্বনাথ বাবারাজ জীবন আজকের দিনটা অবশ্যই কাটবে যা জানালাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিও আরও শেয়ার করে আপনি কিছু কাউন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটা আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।